যেই সেনাবাহিনীর মেজর কিংবা জেনারেলরা মুদির পায়ের নিচে আশ্রয় নেয়, সেই সকল সেনাবাহিনী কর্মকর্তাদের আমাদের প্রয়োজন নেই বলে হুঁশিয়ারি উচ্চারণ করলেন আমার দেশ পত্রিকার সাধারণ সম্পাদক মাহমুদুর রহমান। আবরার ফাহাদের মৃত্যুবার্ষিকী উপলক্ষে তিনি এই মন্তব্য, এই হুঁশিয়ারি দিলেন। মাহমুদুর রহমান সাহেব দীর্ঘ ফ্যাসিস্ট স্বৈরাচারী শেখ হাসিনার আমলে যেই পরিমাণ নির্যাতনের শিকার হয়েছে, আমি নিজে দেখেছি, মিডিয়ার সামনে দেখেছি, কুষ্টিয়ায় আদালতে হাজিরা দিতে গিয়ে কিভাবে রক্তাক্ত হয়েছিল। মাহমুদুর রহমানের আমার দেশ পত্রিকা পর্যন্ত বন্ধ করে দেওয়া হয়েছিল, মিডিয়াকে স্তব্ধ করে দেওয়া হয়েছিল। ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে প্রতিবাদ করায় আবরার ফাহাদকে বুয়েটে জীবন দিতে হয়ে। আবরার ফাহাদের স্মৃতি স্মরণে মাহমুদুর রহমান সহ আরও অনেক নেতৃবৃন্দ সেখানে উপস্থিত হয়ে ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে সবাইকে সজাগ সতর্ক থাকার পরামর্শ দিয়েছেন।